তুমি যাকে ছেড়ে দেবে তাকে একেবারেই ছেড়ে দাও। খুব সোজা বাংলায় তাকে বলে দাও, তুমি চলে যাও, তোমাকে আমার দরকার নেই। দিনের পর দিন একটা মানুষকে একটু একটু করে ইগনোর করার কোনো মানে হয় না। ভদ্রতা বজায় রাখতে তিলে তিলে কাউকে কষ্ট দেওয়াটা খুবই বাজে কাজ। তার চেয়ে বরং অভদ্র হয়ে সোজা সাপটা বলে দাও, ঝুলিয়ে রেখো না। একটা মানুষ টানা ফোন করেই যাচ্ছে তোমাকে সকাল বিকাল, তুমি দেখেও না দেখার ভান করে ফোনটা বিছানায় ফেলে রাখছো। রিং বেজে যাচ্ছে, মেসেজ আসছে। সপ্তাহখানেক পর যখন মুখোমুখি দেখা হলো, খুব ভালো মানুষই করে বললে, আমি মাঝে অসুস্থ ছিলাম, তাই ফোন ধরা হয়নি, মেসেজ চেক করা হয়নি, সরি। মানুষটা ভরসা পেল, তোমাকে কাছের মানুষ ভেবে বসে থাকলো। অথচ তুমি তো তার কাছের মানুষ না, তুমি দূরে দূরে থেকে কাছের মানুষ হওয়ার অভিনয় করছো। ঠিক না, একদম ঠিক না। যদি পাশে না থাকো তাহলে দয়া করে পাশে আছি বলে মিথ্যা ভরসা দিও না। তুমি নিজেও জানো না তুমি একজন ঠান্ডা মাথার খুনি। মিথ্যা আশা দিয়ে অপেক্ষায় রেখে রেখে শেষে তুমি একটা মানুষকে মানসিকভাবে খুন করছো। এমন একটা দিন আসবে যেদিন তুমিও অন্য কারোর পিছনে ছুটবে, মাতালের মতো ধুঁকতে থাকবে, পাগলের মতো চিৎকার করে তার অ্যাটেনশন চাইবে। ফোনে রিংয়ের পর রিং বাজবে, মেসেজের পর মেসেজ সিন হবে। আস্তে আস্তে তুমিও টের পাবে তুমি ডুবে যাচ্ছ, খুব চেনা সমুদ্রে ডুবে যাচ্ছ। তোমার জন্য কেউ অপেক্ষায় রয়েছে, কেউ তোমার খোঁজ নেওয়ার জন্য পাগল হয়ে আছে বলেই তুমি তাকে ইগনোর করার সাহস পাচ্ছ। কারোর দুর্বলতার জন্য তাকে অবহেলা করার এই সাহসটুকুই একদিন তোমার ভয়ের কারণ হবে, অবশ্যই হবে।